নতুন দল যত হবে মনে করবে আপনারাই করছেন, দল হোক স্বাগত জানাই, কিন্তু এমন দল হোক যেটা মঈন ফখরুদ্দিন আলু মার্কা দল করার চেষ্টা করছে। একটা আওয়ামী লীগের গায়ের উপর হাত উঠাতে দেন নাই তারেক রহমান। এত অত্যাচারের পরে আমি জিজ্ঞাসা করলাম, কি রে, নেতায় নির্দেশ দিয়েছে সরকার পরিবর্তন হবে, আইনের আওতায় আনা হবে, বিচার হবে, কারো গলায় ছুরি দেওয়া আমাদের দায়িত্ব না। দেখুন, সারা বাংলাদেশে বিএনপির হাতে কোনো আওয়ামী লীগের কর্মী মারা গেছে? তারেক রহমানের যে এখন নেতৃত্ব, এই নেতৃত্বকে এই দেশে নানার একটা চক্রান্ত চলছে। হাবিব, যেটা হাবিব বলেছে, এই চক্রান্তকে রুখে দিতে হলে স্থিতিশীল নির্বাচন দরকার, জনপ্রতিনিধি সরকার দরকার। আপনি তো অ্যালোন ডক্টর ইউনূস সাহেব, আপনি গ্রহণযোগ্য ব্যক্তি, আপনার সম্মান, আপনার মানে অভিজ্ঞতা বাংলাদেশে প্রচার করে, বিশ্বে প্রচার করে, সাহস নিয়ে এগিয়ে যান, কারো কথা কান দিবেন না, শোনার দরকার নাই। আপনি নির্বাচন দেন। অনেকে বলে নির্বাচন নির্বাচনকে আমরা পাগল হয়ে গেছি, আমরা পাগল হই না। আপনারা বলেছেন এমন কথা বলেন না যে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় চলে যাবে। আমরা তো বিশ্বাস করি নির্বাচন হবে একানব্বই সালের শাহাবুদ্দিনের নির্বাচনের মতো। সে নির্বাচনে যদি জনগণ বিএনপিকে সমর্থন দেয়, বিএনপি ক্ষমতা আসবে, সরকার গঠন করবে। আমরা তো ক্ষমতায় যেতে চাই না, আমরা চাই আওয়ামী লীগের ষোলো বছরে যেই কষ্ট, যে সাংবিধানিক প্রতিষ্ঠান নষ্ট করে দিয়েছে, সেগুলোকে একত্রিশ দফার মধ্যে পুনর্বহাল করা। আমরা তো সরকার আসতে তাই করব। তাই নির্বাচনের বিরোধিতা যারা করেন তাদের কাছে অনুরোধ, আর দয়া করে বিরোধিতা করেন না। আসুন সবাই মিলেমিশে বাংলাদেশটাকে ভালোবাসি, একটা স্থিতিশীল নির্বাচনের ব্যবস্থা করি। সবাই যখন ইউনূসের কাছে যান, ইউনূস সাহেব বলে, আমি কি সাহস পাই আপনাদেরকে সাথে পেলে। সে সম্মান আপনাকে আমরা দিচ্ছি, সে সাহস দিচ্ছি। সে সাহসকে যদি আপনি সাহসের সহিত মোকাবিলা না করেন, নির্বাচন বিলম্বিত করেন, দায় দায়িত্ব আপনার উপরে এড়াবে, আপনার উপরে এড়াবে। তাই আমরা নির্বাচন নির্বাচন এই জন্য বলি, আগে একটা স্থিতিশীল সরকার সংসদে বসতে দেন, তারাই মূল দায়িত্ব পালন করবে, কোনটা সংস্কার হবে কোনটা হবে না। এখন এমন সংস্কার করেন যেন আমার ভোট আমি প্রাইমারি স্কুলে যায়া আমার পছন্দ মতো প্রার্থীকে দিতে পারি। ষোলো বছরে আন্দোলনরত সকল রাজনৈতিক দল তারেক রহমানের নির্দেশে যেই সকল কাজ করে আপনাদের জুলাই আগস্টের কাছে পৌঁছিয়ে দিয়েছি, সমর্থন দিয়েছি, তার কারণেই তো হাসিনার পতন।
এখন নতুন করে যদি নতুন দলকে কেউ ডিজিডিএ বা এনএসআই দিয়ে তৈরি করার চেষ্টা করেন, তাহলে ওয়ান ইলেভেনের মতো বদনামটা আপনাদের ঘাড়ে চাপবে।